तगड़ा बजा रहे हैं। अरे भागो रे भागो।
তো হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি আমাদের এখানে সুতাহাটার ভেতরে খড়িবেড়িয়াতে। তো এখানে শুনলাম নাকি প্রচুর মাইকের সেট আপ এসছে নতুন নতুন, তো box competition আছে। তো মনসা পুজো উপলক্ষে পুরো ফুল competition সব কাছাকাছি। তো চলো তোমাদের দেখাচ্ছি কি কি সেট আপ এসেছে। তো ফার্স্ট আমরা যেখানে ঢুকলাম এখানে এসেছে বর্মন মিউজিক। তো বর্মনের এটা নতুন সেট আপ, এখানেই সব ফার্স্ট এসছে। তো এটা ঢাকা দেওয়া আছে, দেখা যাচ্ছে না বৃষ্টির জন্য। আর এটার যে কি কি সেট আপ, কি কি মেশিন এসেছে তোমরা একটু দেখে নাও শুধু। তো তো চলো একবার কুইক তোমাদের এখানে দেখিনি। এখানের প্যান্ডেলটা সব থেকে ভালো হয়েছে, এখানে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। তোমরা একবার ঠাকুর আর প্যান্ডেলটা ভালো করে দেখে নাও। তো চলো এবারে মেন তোমাদের সেট আপগুলো দেখিয়ে দিই। ফার্স্ট এটা দেবী মিউজিক, তোমরা শুধু দেখো একবার। আর এই দেবী মিউজিকের কি মেশিন দিয়ে চালাচ্ছে তোমরা একটু দেখে নাও ভালো করে। আর এটা হলো এমটি মিউজিক, এখানে সব থেকে বেস্ট যেটা বাজাচ্ছে সেটা হলো এমটি মিউজিক। আর তোমরা শুধু দেখে নাও এমটি কি কি মেশিন দিয়ে বাজাচ্ছে, এখানে সব থেকে ভালো বাজাচ্ছে, প্রচুর প্রেসার। তো তোমরা একটু দেখে নাও। আর এবার চলো এই এমটি মিউজিকের সামনেই যে মোকাবিলা করছে সেটা হলো নিউ প্রতিমা। আর এর সামনেই পুরো বসেছে। চলো তোমাদের সেটা ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পুরো মাইকে ভর্তি করে দিয়েছে পুরো, এতটাই জোরদার competition হচ্ছে, দেখো শুধু তোমরা নিউ প্রতিমা।
तगड़ा बजा रहे हैं। अरे भागो रे भागो। ए बेटवा।
তো মোটামুটি দেখলে তোমরা এখানে সেট আপগুলো, আরও অনেক সেট আপ আছে, আমরা এত দেখতে পাচ্ছি না। এটা হলো জয়শ্রী মিউজিক, এটা এর এ এখন বাজাচ্ছে না, নাকি লাইন নেই শুনলাম। তো এর দেখো এ কি কি মেশিন দিয়ে বাজাচ্ছে, মোটামুটি তোমরা দেখে নাও একটু।
এখানে।
আর এবারে যে সেট আপগুলো দেখাবো, কালাকার আছে, পিসি সাউন্ড আছে, তারপরে আরো অনেক রকমের সাউন্ড আছে। তো এগুলো হচ্ছে তার আগের সপ্তাহের মনসা পুজোতে। তো তোমরা ভিডিওটা পুরো ফুল দেখতে থাকো, আরো অনেক সেট আপ আছে। তো যারা বক্স লাভার আছো তারা ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও তাড়াতাড়ি।